তারেক রহমান পাঁচ আগস্টের পর থেকেই নেতাকর্মীদের একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে এই নির্বাচনটা BNP র জন্য খুব সহজ হবে না, সমস্ত নেতাকর্মীদের। এই কথাটার তাৎপর্য কি এবং এই তেরো মাস পরে এসে সেই কথাটা আসলে কতখানি যথার্থ বলে প্রমাণিত হচ্ছে, এটা একটি জানার জায়গা। এবং দ্বিতীয় জায়গা হচ্ছে BNP অনেকে বলছেন এখন একটা বড় সড় চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, এই চ্যালেঞ্জটা BNP কিভাবে মোকাবেলা করবে?
দেখেন, আমি তারেক রহমানের কথা উনি বলেছেন, তখন কিন্তু আমাদের কাছে মনে হয়েছিল যে এটা কেন বলছেন। আমি নিজেও তখন কিন্তু ক্লিয়ার ছিলাম না যে BNP তো দেখছি যে আর কেউ নাই সামনে, আওয়ামী লীগ নাই, তো BNP তো হ্যাঁ অপোজিট, হ্যাঁ এরকম মনে হয়েছিল।
অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে, অপ্রতিদ্বন্দ্বী
কিন্তু উনি কিন্তু তখন থেকে বলছিলেন বারবার বারবার। তখন মনে হয়েছিল হয়তো এমন হতে পারে যে নেতাকর্মীদেরকে একটু সতর্ক করার জন্য বলেছেন এটা। কিন্তু যতই দিন যাচ্ছে এখন কিন্তু মনে হচ্ছে যে আসলে এটা একটা বড় চ্যালেঞ্জ। এখানে চ্যালেঞ্জ দুইটা আসলে, একটা হলো নির্বাচনটা সহজ হবে না, এই কথা বলার অর্থ এটা না যে নির্বাচনে ভোট পাওয়াটা সহজ হবে না, নির্বাচনটা আদৌ হবে কি না এটা নিয়েও কিন্তু একটা চ্যালেঞ্জ আছে। উনি হয়তো এই কথাটাও বলেছে বলে আমার ধারণা, কারণ নানা ধরনের কথা। দেখেন, প্রধান উপদেষ্টা পাঁচ তারিখে, অগাস্টের পাঁচ তারিখে জাতির উদ্দেশ্যে ভাষণেই বলেছেন যে অমুক দিন নির্বাচন হবে। যেদিন বলেছেন তারপর দিনই উনি নির্বাচন কমিশনকে তার অফিস থেকে চিঠিও দিয়েছেন।
অফিসিয়ালি
তারপরে নির্বাচন কমিশন তাদের মতো করে কাজ অগ্রসর করছেন, তারপরে নির্বাচন কমিশন রোডম্যাপও ঘোষণা করছেন। তো এইগুলি কিন্তু খুবই স্বাভাবিকভাবে মানুষের মনে চিন্তা দিবে যে election তো হচ্ছে, election তো হচ্ছে। কিন্তু তারপরে আপনি যে কোনো মানুষকে জিজ্ঞাসা করেন, এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত, তারা আপনাকে উল্টা জিজ্ঞাসা করবে, ভাই নির্বাচনটা কি হবে?
ভোট ভোট কি হবে,
তো এই সাধারণ মানুষের কানে কানে যে কে বলে আসলো এই নির্বাচনটা নাও হতে পারে, কেউ তো বলে আসে নাই। তারা সব কিছু দেখে, মানে ডক্টর ইউনূসকে দেখেছে, BNP কে দেখেছে, জামাতকে দেখেছে, অন্যান্য পলিটিক্যাল পার্টিকে দেখেছে, দেখে তাদের কাছে একটা সন্দেহ তৈরি হয়েছে যেটা নাও হতে পারে। তাহলে ডক্টর ইউনূস যে বললো, তো ডক্টর ইউনূসের কথার উপর তারা আস্থাও রাখতে চাচ্ছে না। কিন্তু এটা কিন্তু ডক্টর ইউনূসের জন্য খুব পেইনফুল একটা ব্যাপার হওয়া উচিত যে উনি এত বড় একটা লোক, কিন্তু ওনার কথা মানুষ আস্থা রাখে না কেন? আবার দেখেন, কেবল সাধারণ মানুষের কথা বাদ দেন, পলিটিক্যাল লিডারদের কথা ভাবেন। এই যে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি তো স্পষ্ট বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, একদম স্পষ্ট উচ্চারণ করেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। তো উনি এটা বলেন কিসের উপর ভিত্তি করে? উনি কি হাওয়ার উপর দাঁড়িয়ে বলছেন? আমি তা মনে করি না, আমি মনে করি না।
মানে লজিক্যাল কোনো গ্রাউন্ড আছে?
ওনার কিছু না কিছু কারণ তো, লজিক তো কিছু না কিছু আছে। ওনারা এমন কিছু দাবি করেছেন, সেটা উনি হয়তো ভেবেছেন যে এই দাবিগুলো ফেব্রুয়ারির আগে হবে না। যদি ফেব্রুয়ারি আগে দাবি পূরণ না হয়, ওনারা নির্বাচন হওয়ার পক্ষে নিশ্চয়ই আপত্তি করবেন। তো ওনাদের আপত্তিকে মাথায় রেখে, ওনাদের আপত্তিকে ইগনোর করে এই সরকার নির্বাচন করতে পারবে এটা উনি মনে করেন না বলেই তো বলছেন।
তো এই ধরনের দ্বিধা কিন্তু রয়ে গেছে। জামাতের দেখলাম আজকে তারা নাকি পিআর নিয়ে খুবই সিরিয়াসলি মাঠে নামবে, আজকে তো পত্রিকায় পড়লাম তারাও খুব সিরিয়াস। এখন গতকালকে বলেছি, এটা যদি হয় তাহলে তো মনে করেন এই নির্বাচনের পলিটিক্যাল পার্টি কয়টা, যতগুলোই থাকুক, থার্টি ফাইভ পলিটিক্যাল পার্টি আছে নিবন্ধিত, অনিবন্ধিত তো এনসিপি এখন নিবন্ধন পায় নাই, ধরে নিলাম ওরাও আছে।
তাহের সাহেব গতকালকেও বলেছেন
তো সব মিলিয়ে যদি হয়, এর মধ্যে যদি মনে করেন আপনার জামাত, এনসিপি এরা যদি বলে, অথবা ইসলামী আন্দোলন এরা যদি বলে যে আমরা নির্বাচনে যাব না, তাহলে কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে কি নির্বাচন করা সহজ হবে?
আন্দোলন,
হবে না। কিন্তু এখন বলবেন যে জাতীয় পার্টি, এখন জাতীয় পার্টিকেও তো মানে কার্যক্রম নিষিদ্ধ করার দাবি অলরেডি উঠে গেছে, উচ্চারণ তো হয়েছে। যদি ওইটাও হয়ে যায় তাহলে তো পুরা পুরান election হওয়া না হওয়ার পুরা লাগামটা থাকবে তো জামাত আর এনসিপির হাতে, ঠিক না?
তাহলে আর বাদ থাকলো কি?
কাজেই নাসিরুদ্দিন পাটোয়ারি যখন বলেছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, তখন কিন্তু আমি এই এই কারণগুলি তখন তো বুঝি নাই, এখন বুঝতেছি।
তখন একটা শঙ্কা থাকে।
তো এগুলো যদি হয় তাহলে কারণ তাহলে আপনি তারেক রহমানের ওই কথা আবার ধরেন, তো ওই কথা তো ঠিকই আছে, মেলে তো।
জি, সহজ হবে না, সেটা মেলে। তারেক রহমান সাহেব দেশে কেন ফেরেন না এই প্রায় তেরো মাস পরও? মানে আমরা জানি খুব সুনির্দিষ্ট তথ্য, উনি নিজেই জানেন। আপনাদের পর্যবেক্ষণ কি?
আমার পর্যবেক্ষণ হলো এটা আমার জন্য একটা খুব বেদনাদায়ক একটা অভিজ্ঞতা যে উনি কেন ফিরেন না। না ফিরতে পারেন, না ফেরার বিশটা কারণ থাকতে পারে, কিন্তু আমার খালি একটাই বক্তব্য, উনি অথবা ওনার দল এই বিশটা কারণের একটা কারণও জনগণের কাছে কেন বলেন না? না ফেরার নিয়ে কিন্তু কারণ নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই, কারণ থাকতেই পারে, কি কারণ আছে উনি জানেন, ওনারা জানেন, কিন্তু উনি এবং ওনারা কেউ জনগণের কাছে এটা কেন ক্লিয়ার করেন না যে কেন উনি ফিরেন না? যতদিন ওনারা না শোনেন, দেখেন আমি একটা কথা বলি আপনাকে, গ্রামে একটা প্রবাদ দেখেন আপনি, দেখেন আপনার ভূত কিন্তু দিনের বেলা আসে না, রাতের বেলা আসে। কি কারণ আসে? রাতের বেলায় দৃষ্টি বেশি দূর যায় না, দৃষ্টি বেশি দূর যায় না।
দিনেও দিনেও আসে ভাই, দিনেও আসে, দিনেও আসে।
যখন দৃষ্টি না যায়, যখন অস্পষ্টতা থাকে, তখন মানুষ নানা ধরনের সন্দেহ করতে করতে ওটা ভূত পর্যন্ত নিয়ে যায়।
ভয়।
তো এখন আমরা জানতে চাই, ভাই আপনি প্লিজ বলেন কেন আপনি আসতেছেন না, সমস্যাটা কি? বললেই তো হয়, কেউ বলে না। উনি বলেন না কেন জানি না, ইনারা বলেন না কেন তাও জানি না, ইনারা আবার ওনাকে জিজ্ঞাসা করেন কিনা তাও জানি না, উনি আবার ওনাদেরকে বলেন কিনা আমি তাও জানি না, কিন্তু আমি পাবলিক, আমি জানি না, এবং এই ওনার ওনাকে দেখতে চাই।
আমরা দুই তিনটা কথা বলেছি কারণ, কিন্তু আপনি তো শোনেননি। আমরা কিন্তু
জি,
বলেন না, বলেন না, এখন শুনি,
বলেছি,
আপনি যদি একটু সংক্ষেপে বলেন কেন আসেন না।
বলেন না কি কি কারণ বলেন।
আমরা দুই তিনটা কথা কিন্তু বলেছি।
হ্যাঁ, কি কারণ?
আমরা এই সেই পাঁচই আটই আগস্টের পরে সরকার গঠনের পরে এই প্রশ্নগুলো উঠছে যে তারেক রহমান কেন আসেনি।
জি, আপনি শুধু কারণগুলো যদি সংক্ষেপে বলেন।
আপনার বল আমরা কিন্তু কয়েকটা কারণ বলেছি। যে প্রথম কারণটা বলেছি যে উনি যে আসছেন না তাতে কি আমাদের দল পরিচালনায় কোনো সমস্যা হচ্ছে?
আচ্ছা,
উনি না এসেই তো এই চব্বিশের গণ অভ্যুত্থানের নিয়ামক একটা দিয়েছি।
হুম, হ্যাঁ, সেটা দিয়েছেন। জি
দ্বিতীয়টা আমরা বলেছি যে দেখেন, আমাদের প্রায় ষাট লক্ষ লোক আসামি, আমরা তার কথায় আমরা আন্দোলন করেছি গত সতেরো বছর, তার কথায় আন্দোলন করেছি, তিনিও আসামি হয়েছেন, আমরাও আসামি হয়েছি।
জি,
এখন যদি তার সব মামলা উঠে যায় আর আমার তার নির্দেশে যে সমস্ত নেতাকর্মী রাজপথে ছিল তাদের মামলা যদি এখনো না ওঠে, আমরা কিন্তু এখনো কনভিক্টেড, আমি নিজেও এখনো কনভিক্টেড হয়তো।
ফলে একটা বৈষম্য হয়।
হ্যাঁ, একজন নেতার তো উচিত হবে তার নেতা কর্মীগুলোকে কর্মীগুলোকে আগে তীরে ভেড়ানো, তাই না?
জি জি, পরিষ্কার।
তারপর তিনি সর্বশেষ, এটা নেতার একটা থিওরি হতে পারে।
আর একটা,
আর তৃতীয় কথাটা হলো যে আমাদের পার্টির হাইকমান্ড, মানে ডিপ স্টেট যেটা বলা হয়, ডিপ কোর কমিটি যেটা বলা হয়, তারাই ভালো জানে। চতুর্থ কারণ হলো তিনিই ভালো জানেন। আর সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো কিছুদিন আগে তিনি বক্তব্যে বলেছেন যে অচিরেই আমি দেশে আসছি।
জি
আপনারা শুনেছেন, কেউ শোনেননি, তিনি আমাদের কোনো একটা সম্মেলনে বলেছেন।
মাসুদ কামাল, আপনি কি হেলাল ভাইয়ের কোন উত্তরে কনভিন্স?
একটু না, একদম না। আমি বলি একটা করে বলি, দল পরিচালনার কোনো সমস্যা হচ্ছে না, আমি মানি, আমি মানি ওনার উনি ওখান থেকে দল চালাচ্ছেন।
এটা তো ওনার উপযোগিতা বা প্রয়োজনীয়তা।
তো যখন উনি প্রাইম মিনিস্টার হবেন তখন কি ওখানে থাকবেন? বিদেশ থেকে দেশ চালাবেন? এটা ভাই আমার জানা খুব আগ্রহ। দুই নম্বর কথা, যে ত্রিশ লাখ লোক আসামি আছে, ওনারটা উঠে গেল, অন্যদেরটা উঠলো না। তো অন্যদেরকে উঠানোর জন্য তো ওনার মাঠে থাকা দরকার। উনি কি দূরে বসে মামলা তুলতে পারবেন?
হুম,
মামলা তোলার জন্য ওনার তো ফিল্ডে থাকা দরকার।
অ্যাটর্নি জেনারেল অফিস সেটা দেখবে।
হ্যাঁ, উনি এখানে আন্দোলন করবেন, কেন আমার লোকের মামলা উঠতেছে না? আমার মামলা তোমরা আমাদের তোমরা জেলে নাও, আমার কর্মী বাইরে আছে, আমি ইয়ে মামলা আছে, আমি মামলা থেকে মুক্তি চাই না। উনি এইভাবে দাবি তুলবেন। আর তিন নম্বর কথা হলো যে কোর কমিটি তারাই ভালো জানেন, এটা আমি মানি, জানেন ভালো।
হ্যাঁ,
কিন্তু আমার কথা হলো কি, একজন সমর্থক হিসেবে ধরেন, একজন কর্মী হিসেবে ধরেন, অথবা এই দেশে একজন নাগরিক হিসেবে ধরেন, আমি তবে জানতে চাই।
শুভাকাঙ্ক্ষী হিসেবে।
তার মানে মাসুদ ভাই যেটা বললো যে আমরা বলিনি, আমরা যে বলেছি এটা তার প্রমাণ হলো।
না না, এইগুলো
না, এগুলো
আর একটা হলো, আর
একটা কারণ কারণ না।
এগুলো কোনোটাই কারণ না।
একটা হলো মাসুদ ভাই, আপনি যেভাবে দেখেন আমি হয়তো সেভাবে দেখি না, ভাই হয়তো সেভাবে দেখে না, হান্নান মাসুদ হয়তো সেভাবে দেখে না, ভিউজ আলাদা থাকবেই।
জি, আমরা না, জি
আপনারটা যে রাইট এটা তো বলা যাবে না।
জি, কিন্তু সুনির্দিষ্ট কারণ সম্ভবত তারেক রহমান সাহেবই বলতে পারবেন এবং সম্ভবত মাসুদ ভাই সেটাও বলছেন, উনি বললে এটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ।